কত মন পান সেল হলো, আর কয় টাকা।
জি মন্টুদা, আমরা তো সকলে জানি যে আপনি ফুলতলা বাজারের একটা আহ, পান ব্যবসায়ী। তো আপনার আহ, ভ্রাম্যমাণ যে গাড়িতে আপনি পান বিক্রি করে থাকেন, তো আপনার গাড়িটাকে আমরা একটু দেখাই। এই হচ্ছে মন্টুদার গাড়ি এবং তার রাখার জন্য পান এখানে সুন্দর একটা আহ, পরিবেশ করা। তো মন্টু ভাই, আপনি আপনার আহ, দীর্ঘদিন পান ব্যবসায় সম্পর্কে কিছু বলেন আমাদের।
এক সময় পানের বড় ব্যবসায়ী ছিলাম, কিন্তু এখন আমি এই নিয়তি নির্মম পরিহাস, আমি কিন্তু এখন ফেরিওয়ালা। আর এটাই আমি সন্তুষ্ট। অবশ্যই আমি কখনো ভাবতে পারিনি যে জীবনে দুই পা না থেকেও কিছু করে খাওয়া যায়, জীবনে ভালো থাকা যায়। আমি অবশ্যই আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তার কাছে আমার অশেষ ধন্যবাদ যে আমি এখন যাই করি না কেন, আমি আমার ছেলে মেয়েকে আমার কষ্টের পয়সা অর্জিত ইনকাম দিয়ে আমি তাদের সৎ পথে কিছু করে খাওয়ানোর চেষ্টা করি।
জি, আপনি কতদিন যাবত এই পান ব্যবসার সঙ্গে জড়িত আছেন?
আমি এটা আমাদের পৈতৃক ব্যবসা, পান ব্যবসা থেকে আমার বাবা করেছে, আমার ভাইরা করে, আমি নিজেও করি।
আহ,
আর এই ফেরিওয়ালার জগতে আমি এই দশ বছর প্রায়।
দেখুন দর্শক মণ্ডলী, তো সে কিন্তু জীবনে হার না মান- মানা একটা ব্যক্তি। তার একটা পা সড়ক দুর্ঘটনায় সে একটা পা আহ, হারিয়ে ফেলেছে।
দুইটা পা, দুইটা পা, দুইটাই।
আহ, তো তারপরও সে কিন্তু একটা ভ্রাম্যমাণ একটা গাড়িতে করে সৎভাবে ব্যবসা করে যাচ্ছে এবং সকলের কাছে একটা ভালোবাসার ব্যক্তি। তো মন্টু ভাই, তো আপনার কি কোনো অসুবিধা হয় যে বা কখনো খারাপ লাগে যে আপনি এই যে চলাফেরা করতে পারেন না বা?
না না, আমি খারাপ লাগে না, কারণ আমি শত পার্সেন্ট লোকের ভালোবাসার ভিতর দিয়ে চলি।
দাদা আগে পঞ্চাশ টাকা দেন তো, পরে আমার দিয়ে না।
আমার কখনো কোনো কিছুর প্রয়োজন হলে প্রত্যেকটা মানুষ আমাকে খুব হেল্প করে।
আগে ভাইয়ের টাকা দেন। আরামে।
জি মন্টু ভাই, আপনি তো ফুলতলা বাজারে পান ব্যবসা করেন, তো আপনি কি পান কখনো খুলনা বা ফুলতলার বাইরে আহ, রপ্তানি করে থাকেন কি না?
হ্যাঁ, আমি একসময় ফুলতলার গণ্ডি পেরিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যেমন কুড়িগ্রাম, সিলেট এবং ঢাকাতে পান দিতাম। একসময় আমি আমাদের এখান থেকে সাপ্লাই যে পানটা বিদেশে রপ্তানি হয়, ওই পানটা আমি একসঙ্গে কিনতাম। কিন্তু আসলে ভাগ্যের নির্মম পরিহাস, এখন আমি ফুটপাতের ফেরিওয়ালা। কারণ বড় ব্যবসা করা এখন আমার দ্বারা সহজ না। তারপরেও চেষ্টা করি অন্তত নিজের জীবনকে কিভাবে এই ছোট কিছুর মাধ্যমে জীবনকে স্বাচ্ছন্দ্যভাবে চলে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য, এবং সৎকর্মের মাধ্যমে আমার জীবন চালানোর চেষ্টা করি।
জি মন্টু ভাই, আপনার জন্য আমাদের সকলের দোয়া থাকবে যে আপনি আহ, একটা প্রতিবন্ধী মানুষ হয়েও যে আপনি সৎভাবে ব্যবসা করে যাচ্ছেন, তো এই জন্য আমরা দোয়া করি যে আপনি আপনার সততা দিয়ে এবং পানের ব্যবসার মাধ্যমে আপনি জীবনে অনেক কিছু করেন বা অনেক দূরে যেতে পারেন। তো আজকে আমি মন্টুদার গাড়িটা আপনাকে দেখাবো সকলকে। দেখুন মন্টুদা কোন গাড়িটায় পান বিক্রয় করে এবং তার কিন্তু একমাত্র চলাচলের সঙ্গী হচ্ছে এই গাড়িটা, ঠিক আছে। আসলে মানুষের জীবনে অনেক কষ্ট, তারপরেও আমাদের জানা মতে এই যে মন্টুদা কিন্তু কখনো হতাশ না। তারপরেও একটা বিষয় হচ্ছে কি, মন্টু বা দা অর্থনৈতিক অবস্থা খারাপ হলেও সে কিন্তু গরিব অসহায় মানুষের জন্য অনেক কিছু করতে চায়। তো যতটা যা পারে তিনি সহযোগিতা করে। তো সকলে দোয়া রাখবেন আমাদের মন্টুদার জন্য, সে যেন তার বাকি জীবনটা অসহায় এবং গরিব দুঃখী মানুষের পাশে থেকে মানুষের উপকার করতে পারে এবং তার সৎ ব্যবসার মাধ্যমে সে যেন জীবনে আরও অনেক দূর আগায় যেতে পারে।
আর খাওয়া সকালবেলা প্রস্রাব হবে না।
তো মন্টুদা, আপনি তো গভীর রাত হলে বাসার দিকে যান, তো
হ্যাঁ, প্রতিদিন যেতে যেতে রাত দুইটা বেশি বেজে যায়। আর এটাই কর্ম, জীবনে কর্ম করেই যেতে হবে। আর কারণ আমাদের তো বড় কিছু করতে পারি না আমরা। এই সবাই যার অনেকে দেখা যাচ্ছে আট ঘন্টার ভিতর তাদের জীবন চালায়, আমার হয়তো চোদ্দ ঘন্টা কাজ করতে হয়। আর এইভাবে হয়তো আমার জীবনটাকে আমি স্বাচ্ছন্দ্য করে নিছি।
তো ঠিক আছে মন্টুদা, আপনার জন্য আমাদের দোয়া থাকবে। আপনি বাদ বাকি জীবনটা আপনি সৎভাবে ব্যবসা করে সামনের দিকে আগায় যাবেন এবং আপনার যে গরিব অসহায় মানুষের প্রতি যে ভালোবাসাটা এবং সহযোগিতা, আমরা চাইব সে সহযোগিতা যেন অব্যাহত থাকে।
অবশ্যই কেউ কর্তা নিতে পারে না, যাত্রা সেই খাবে। তবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আপনারা যারা ভালো আছেন প্রত্যেকে প্রত্যেকের জন্য সবার জন্য কিছু না কিছু করা উচিত। আর তার জন্য আমি চেষ্টা করি যে আপনারাও সবার জন্য কিছু না কিছু করেন, এটাই বলে।
জি মন্টুদা, আপনাকে অনেক ধন্যবাদ। এবং দর্শক মণ্ডলী আপনারা যারা আছেন অবশ্যই মন্টুদার জন্য দোয়া আশীর্বাদ রাখবেন। ধন্যবাদ সকলকে।